ওনার যে শিক্ষাগত যোগ্যতা, ওনার যে রুচি, তো কালীঘাটের ওই নালির ধারে টালির চালের থেকে এইটাই এক্সপেক্টেড। এটা নয় সেটা, সেটা নয় সেটা, আরে কারুর কিছু না কিছু তো প্রুফ থাকবে। ধরো 2002-এ আমার ভোটার লিস্টে নাম নেই, আমার বাবার আছে, আমার মায়ের আছে, আমার মানে গোষ্ঠী খানদানের কারুর না কারুর তো আছে রক্তের সম্পর্ক। তাহলে আমার এত লাফানোর কি আছে? যাদের লাফানোর কথা তারাই লাফাচ্ছে। তো তুমি বিচলিত না, আমি বিচলিত না। আমার পশ্চিমবঙ্গে আগে আমরা যেটা জানতাম, মানে হঠাৎ করে আজকে এত জনবৃদ্ধি হয়ে গেল, তো সেগুলো তো আমাদের অ্যাকচুয়াল না। তো যারা অ্যাকচুয়াল না, আর এটা তো অনেক আগের থেকেই বলা হচ্ছে, এটা তো ধর্মশালা না। এই কেন্দ্রীয় সরকারের যেটা করার করে দিয়েছে অলরেডি, ওনাদের আর কিচ্ছু করণীয় নেই। এবার তুমি লম্পঝম্প করো, রাস্তায় শুয়ে নাগিন ডান্স করো, কার কি এসে যায়? ওই বাবাজি কা ঠুল্লুর মতো। তোমাকে তো ওই কার্বলিক অ্যাসিডটা দেওয়াই হয়েছে, তুমি যাতে বিচুলি পাতাটা দেওয়াই হয়েছে, আর ব্লিচিং পাউডারটা দেওয়াই হয়েছে তোমার যাতে চিরবিরানি হয়, তুমি যাতে লাফাও। উনি যতই বলুন, ওনার কথার কি প্রাসঙ্গিকতা আছে সেটা সারা রাজ্যবাসী জানে। উনি কোন লেভেলের ভাঁড়, ঠিক আছে, উনি কোন লেভেলের ভাঁড়। আর যে নাকি মানে 7 দুগুণে 14 লক্ষ ভোটে জিতেছে, তার এত টেনশন কিসের? তার নিয়ে তো কোনো, সে তো বরং উল্টে আরাম কেদারায় বসে হেলান দিয়ে মানে বলবে হ্যাঁ হোক,
বলছে মানুষের পাশে আছি।
থাক না মানুষের পাশে, কিন্তু মানুষ তো ওর পাশে নেই। ও যেচে পড়েই মানুষের পাশে গিয়ে থাকতেই পারে, কিন্তু ওর পাশে তো কেউ নেই, এটা বুঝতে পারছে না।
সারা বাংলায় একটাই সব।
নোটবন্দির সময় তো একই ঘটনা ঘটেছিল। এখন দেখো কালকে কারুর পাইলস হবে, তাহলে কি বলবে যে এনআরসি এসআই এর জন্য পাইলস হয়েছে? আর ওসব ধমক চমক, গাছে বেঁধা গণ ঘেরাও, মনে আছে 5th August গণ ঘেরাও, যে লেভেলে আমি খিল্লি করেছিলাম ওটা পুরো খিল্লির পাত্র হয়ে গেছিল। কাম অ্যান্ড ঘেরাও মি, তো আমরা চাই কাম অ্যান্ড ঘেরাও মি। আরে ভাই, আমাকে ঘেরাও করতে আসবে মানেই তো আমি নেতা হয়ে গেলাম।
না, বলছি সারা বাংলায় একটাই সব, জাস্টিস ফর প্রদীপ পাল।
একদম একদম, আমরা এই জাস্টিসটাই চাই যে বিনা আঙুলে উনি কি করে এইটা আসুক সবার সামনে, তার জন্য সিবিআই, ইডি, এনএসজি যা দরকার ডেকে আনুক।
হ্যাঁ, লোকে এখন ডিএনএ প্রসঙ্গ তুলে আনছে।
100 বার, 100 বার কেন হবে না? আরে ভাই তুমি আমাকে বলো না, আমার বাবার নাম যুগল কৃষ্ণ বোস, আমার দাদুর নাম বলাই বোস, সেটা তো আমি জানি। আমার যদি কোনো কিছু সব শেষ হয়ে গেল, আগুনের সব কাগজ পুড়ে গেল, কাগজ দেখাবো না, আরে নাই দেখালাম, আমার চুল, স্কিন, রক্ত, ডিএনএ এগুলো তো আছে। তো আমার সাথে আমার বাবার সম্পর্কটা, আমার পরিচয়টা, একটা তো এই চুলের এই কেশাগ্রতে এইটুকু তো লাগে, এইটুকু ছিঁড়ে ছিঁড়ে নিলেই তো ডিএনএ প্রমাণ হয়ে যাবে। তা আমি কি, আরে আমি কি, আমি তো জানি আমার বাবাকে, তা আমি তো একবারও কম্পিত বা ভয়ভীত হব না।
কার ডিএনএ পরীক্ষার কথা?
আমার বাবা যুগল বোস আমি জানি। তো ওই একটা কথাতেই তো শেষ, যে আমি সঙ্গে সঙ্গে বলবো এই না আমার চুলটা ছিঁড়ে নিয়ে যাও, এই কেশাগ্রটা
কার ডিএনএ এর কথা বলছি?
না। ওই দেখো, যে সন্দেহ প্রকাশ করবে, যে আতঙ্কে থাকবে, যে নিজেই জানে না, তাহলে সেই তো লম্পঝম্প করবে। তো আমাদের তো লম্পঝম্প করার কিছুই নেই, আমরা তো বরং এই এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, আমরা পুরো ব্যাপারটা দারুণভাবে এনজয় করছি।